আসসালামু আলাইকুম, আমি আরফানুল আরাফাত, পেশায় psychologist, এখন পিএইচডি ফেলো হিসেবে ঢাকা ইউনিভার্সিটিতে আছি, একটা জাপান বাংলাদেশ ইন্টারন্যাশনাল জয়েন্ট রিসার্চে। তো লাইফস্প্রিং এর সাথে জার্নি আমার অনেক আগে থেকে, সুষমা আপার সাথে প্যারেন্টিং নিয়ে ওনার ভিডিও অনেক আগে থেকে আমি দেখি, ফ্যান বলা যায়। আর CMH কোর্সটা অনেকখানে আমি ভ্যারাইটিস টাইপ অফ মানুষের সাথে মেশার সুযোগ পেয়েছি, তাদের এক্সপিরিয়েন্স শোনার, তারপরে হচ্ছে counseling সেশন প্র্যাকটিক্যালি দেখার সুযোগ পেয়েছি। এই জন্য এটা আমি রেফার করব সবার জন্যে। আমার মনে হয় শুধুমাত্র counseling প্র্যাকটিস করার জন্য না, যদি মানে নিজের লাইফেও ওরকম হচ্ছে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম হয়, রিলেশনশিপে প্রবলেম হয় বা প্যারেন্টিং ইস্যুস থাকে, এটা সবার লাইফেই থাকে। তো ওরকম হচ্ছে এটার জন্যও প্র্যাকটিক্যাল নলেজ যদি নিজের জন্য দরকার হয়, আমার মনে হয় কোর্সটা কেউ চাইলে ওরকম হচ্ছে নিতে পারে ওনাদের সাথে। ওনাদের আরও তো কোর্স আছে, সবগুলো আমার মনে হয় লাইফের ওরকম একটা মিনিংফুল লাইফ লিড করার জন্যে প্রত্যেক ইন্ডিভিজুয়াল এরকম পার্সোনালি ওরকম দরকার, নিজের সাথে কানেক্ট করার জন্য, এক্সপ্লোর করার জন্য দরকার। আমি লাইফস্প্রিংকে thank you দিব কোর্সটার সাথে আমাকে জয়েন করার জন্যে। আর হচ্ছে ওরকম সুষমা আপাকে, আশরাফ স্যার, ইয়াহিয়া স্যারকে অবশ্যই অনেক অনেক thank you, কারণ কন্টিনিউয়াসলি ওনারা আমাদের গাইড করে যাচ্ছেন। তারপরে হচ্ছে ওনারা যেভাবে মানুষজনের সাথে কানেক্ট করছে, এটা আসলে এর আগে আমি দেখি নাই আর কি কাউকে এরকম করে কানেক্ট করতে, এটার জন্য ওনাদেরকে thank you. কেউ চাইলে এই কোর্সটাতে ওরকম হচ্ছে এনরোল ওরকম নিজের জন্য আমার মনে হয় দরকার, যেহেতু আমি এতদিন ধরে আছি, আমার কাছে এটা খুব মানে ওর্থফুল একটা কোর্স মনে হয়েছে। ধন্যবাদ।